ওয়াহাবিজম বা আহলে হাদিস আন্দোলনকে বলা হয় ইসলামের নামে শুদ্ধতার মুখোশে লুকানো এক কঠোর মতবাদ, যা সৌদি আরব থেকে ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে। ধর্মীয় অসহিষ্ণুতা, উগ্রবাদ ও বৈশ্বিক নিরাপত্তা হুমকির পেছনে এই আদর্শই এখন হয়ে উঠেছে গলার কাঁটা। শুধু তাই নয়, ভারত, বাংলাদেশ ও পাকিস্তানের মতো দক্ষিণ এশিয়ার দেশগুলোতেও সালাফি বা আহলে হাদিস আন্দোলন নামে তারা ইসলাম ধর্ম নিয়ে নিজস্ব ধর্মীয় ব্যাখ্যা ছড়িয়েছে, যা বারবার সহিংসতায় রূপ নিয়েছে বলে বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে চলুন জেনে নেই কারা এই ওয়াহাবি। তারা কি আসলেই পশ্চিমা বিশ্বের এজেন্ট এবং ইসলামের শত্রু? ইসলামের ইতিহাসে বিভিন্ন সময়ে নানা মতাদর্শ ও সংস্কার আন্দোলনের উদ্ভব ঘটেছে। তেমনই একটি বিতর্কিত মতবাদ হল ওয়াহাবিজম। এটি 18 শতকে আরব উপদ্বীপে মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নাজদির নেতৃত্বে গড়ে ওঠে। মূলত ইসলামকে বিশুদ্ধ করার নামে শুরু হওয়া এই আন্দোলন পরবর্তীতে ধর্মীয় অসহিষ্ণুতা, সংস্কৃতি বিরোধিতা এবং রাজনৈতিক জোটের মাধ্যমে সৌদি আরব সহ বিশ্বের নানা অঞ্চলে ছড়িয়ে পড়ে। এদিকে অনেক মুসলিম পণ্ডিতদের মতে বাংলাদেশে প্রচলিত আহলে হাদিস সম্প্রদায়ও ওয়াহাবি মতবাদেরই একটি অংশ। এতদিন ইবনে ওয়াহাব নাজদির যে ভ্রান্ত আকীদা ও অইসলামী কাজগুলো বাস্তবায়ন করা সম্ভব হয়নি, সেটাও বাস্তবায়ন আজ করে যাচ্ছে এই উপমহাদেশে লা মাযহাবি আহলে হাদিস সম্প্রদায়ের নামে। সুন্নি মতবাদীদের মতে তারা মূলত দীর্ঘদিন যাবৎ পুরনো খারিজি সম্প্রদায় ও ইবনে তাইমিয়ার অনুসরণে উদ্ভাবিত বাতিল আকীদা ও আমলগুলোরই নতুন সংস্করণ প্রচার করছে। ওয়াহাবিজমের উত্থান সৌদি আরবের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। ওয়াহাবিজমের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নাজদি ছিলেন একজন কট্টরপন্থী মুসলিম। তিনি সৌদি রাজবংশের সাথে ঐতিহাসিক একটি চুক্তি করেন, যার ফলে ওয়াহাবিজম শুধু ধর্মীয় আন্দোলন হিসেবে নয়, একটি রাজনৈতিক শক্তি হিসেবেও প্রতিষ্ঠিত হয়। এই চুক্তির ফলে ইবনে ওয়াহাবের ধর্মীয় তত্ত্ব এবং সৌদি রাজবংশের রাজনৈতিক শক্তি একে অপরকে শক্তিশালী করে তোলে। এই চুক্তি অনুযায়ী সৌদি রাজবংশ তার শাসন ক্ষমতা বজায় রাখার জন্য ওয়াহাবিজমকে রাষ্ট্রধর্ম হিসেবে গ্রহণ করে এবং ওয়াহাবি ধর্মীয় নেতারা রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে থাকে।
কিন্তু অন্যান্য ধর্মীয় তাত্ত্বিকদের মতে মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নাজদি ছিলেন ভ্রান্ত আকীদায় বিশ্বাসী। তিনি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সাথে যুদ্ধে লিপ্ত থাকতেন এবং তার নিজ আকীদা ছাড়া অন্য আকীদার মুসলমানদের কাফের হিসেবে আখ্যায়িত করতেন। এমনকি ভিন্ন আকীদার মুসলমানদের ধনসম্পদ জোর করে ছিনিয়ে নেওয়াকে হালাল ও তাদের হত্যা করাকে পুণ্যের কাজ বলে ফতোয়া দিতেন। ওয়াহাবিরা তৎকালীন আমলে দলে এত ভারী ছিল যে তাদের হাতে হাজার হাজার খাঁটি মুসলমান শহীদ হয়েছিল। তাদের অত্যাচারে তৎকালীন সময়ে মক্কা মদিনার অনেক মুসলমান পালিয়ে যেতেও বাধ্য হয়েছিল। জেনে অবাক হবেন, ইবনে ওয়াহাব ও তার অনুসারীরা আরব বিশ্বগুলোতে ব্রিটিশ এজেন্ট হিসেবেও কাজ করেছে বলে অভিযোগ রয়েছে। ইবনে ওয়াহাবের আবির্ভাবের সময়ে ব্রিটিশরা হেজাজ অঞ্চলে সরাসরি নিজেদের অধিকার প্রতিষ্ঠা করতে পারছিল না, কারণ এ অঞ্চলে ফ্রান্স ও জার্মান দুই দেশেরই নজর ছিল। এ এলাকা দখল করতে হলে ব্রিটিশদের দরকার ছিল এমন একজন লোকের যে মুসলমান নামধারী ও সরাসরি খিলাফতের বিরুদ্ধে যুদ্ধ করবে। আর এমন লোক পেলে ব্রিটিশরা স্রেফ অস্ত্র ও রসদ সাহায্য দিয়েই হেজাজ অঞ্চল দখল করতে পারবে। ব্রিটিশ কমনওয়েলথ মন্ত্রণালয় থেকে তখন মুসলিম খিলাফতের বিরুদ্ধে প্রায় শতবর্ষব্যাপী প্ল্যান অনুযায়ী প্রচুর এজেন্ট মুসলমানদের মধ্যে প্রেরণ করা হয়েছিল। আর তাদেরই একজন ছিল ব্রিটিশ এজেন্ট হ্যামফার। তার কর্মক্ষেত্র ছিল হেজাজ এবং উদ্দেশ্য ছিল মুসলমানদের মধ্যকার ফাটলগুলো বের করে তা ব্রিটিশদের জন্য কাজে লাগানো। আর এই ব্রিটিশ এজেন্ট হ্যামফারেরই আবিষ্কার হল ইবনে আব্দুল ওয়াহাব। আর সেই ওয়াহাবি মতাবলম্বীরাই আজকে সৌদ বংশ প্রতিষ্ঠা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জন্মস্থান ও খিলাফতের জন্মস্থানকে কবজা করে সৌদি আরব সাম্রাজ্য প্রতিষ্ঠায় সহায়তা করেছে। ওয়াহাবিদের সাথে সুন্নি মুসলিমদের বিভিন্ন বিরোধ দেখা যায়। সুন্নি ইসলামের ইতিহাস ও ঐতিহ্যে বিশ্বাস করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা, তাবেইন, তাবে তাবেইন এবং চার মাযহাবের ইমামদের ব্যাখ্যা হল ইসলাম ধর্মীয় অনুশীলনের ভিত্তি। এই ধারায় হানাফি, মালিকি, শাফিঈ, হাম্বলি মাযহাব এবং তাদের ফিকহ চর্চার মাঝে একটি সহনশীলতা ও বহুত্ববাদ বজায় রয়েছে। অন্যদিকে ওয়াহাবিজম হাম্বলি মাযহাব থেকে কিছু কঠোর মতকে গ্রহণ করে এবং নিজের মতো ইসলাম ধর্মকে ব্যাখ্যার মাধ্যমে আধুনিক কাঠামোতে এনে প্রায় এক ধরনের মডারেট নতুন ধরনের ইসলাম তৈরি করে। তারা শুধুমাত্র কুরআন ও সহিহ হাদিসে সীমাবদ্ধ থেকে ইজমা ও কিয়াসের গুরুত্বকে নাকচ করে দেয়। এর ফলে মুসলিম উম্মার ঐতিহাসিক ঐক্যমত থেকে বিচ্যুত হয়ে ইসলাম ধর্ম একটি কট্টর রূপ হয়ে দাঁড়ায়।
আবার সুন্নি বিশ্বাসীরা সাধারণত মাযহাব, অলি আউলিয়া, দোয়া দুরুদ, মিলাদ ও রুহানিয়তের প্রতি শ্রদ্ধাশীল থাকে। কিন্তু এই বিষয়গুলো ওয়াহাবি মতাদর্শে বিদাত হিসেবে পরিগণিত হয়। এই পার্থক্য মুসলিম সমাজে বিভাজন তৈরি করেছে এবং অনেক দেশে ধর্মীয় সহিংসতারও জন্ম দিয়েছে। এছাড়া ওয়াহাবিদের মাঝে তাকফিরি মানসিকতা দেখা যায়, অর্থাৎ তারা বাদে ভিন্ন মতাবলম্বী মুসলমানদের কাফের বলা হয়। এই প্রবণতা ইসলামের ঐক্য ও সহনশীলতার জন্য পরিপন্থী। এজন্যই মূলধারার বহু আলেম ও সাধারণ মুসলমান ওয়াহাবিবাদকে ইসলামী ঐক্যের জন্য একটি হুমকি হিসেবে দেখেন। এদিকে আধুনিক জঙ্গি গোষ্ঠীগুলোর অনেকেই ওয়াহাবি মতবাদের উপর নির্ভর করে তাদের ধর্মীয় ব্যাখ্যা দাঁড় করিয়েছে। আল কায়েদা, is, Boko Haram প্রভৃতি সংগঠনের মতাদর্শিক ভিত্তি হিসেবে ব্যবহার হয়েছে সেই কট্টর তাওহিদের ব্যাখ্যা, যেখানে ভিন্ন মত, ভিন্ন ধর্ম, এমনকি ভিন্ন মতাদর্শের মুসলমানও কাফের বা মুনাফিক হিসেবে বিবেচিত হয়। ওয়াহাবিজমের কঠোরতা ও আগ্রাসী মনোভাব মুসলিম বিশ্বে চরমপন্থা সৃষ্টি করেছে। আর সৌদি আরবের প্রভাবে এই মতবাদ আল কায়েদা, is ও তালেবানের মতো জঙ্গি গোষ্ঠীর মাঝে বিস্তার লাভ করেছে। তারা ওয়াহাবি ব্যাখ্যার মাধ্যমে জিহাদ ঘোষণা করে রাজনৈতিক ও ধর্মীয় লক্ষ্য অর্জনের চেষ্টা করে। এছাড়াও সৌদি আরব ওয়াহাবিজম প্রসারে প্রচুর অর্থ ব্যয় করেছে, যার ফলে পাকিস্তান, আফগানিস্তান ও আফ্রিকার মতো অঞ্চলে এর চর্চা বাড়ে এবং মৌলবাদ ও উগ্রবাদ সৃষ্টি হয়। তাছাড়া সৌদি সরকারও মুসলিম বিশ্বে তাদের ধর্মীয় আদর্শ চাপিয়ে দেওয়ায় রাজনৈতিক অস্থিরতা ও মতাদর্শগত বিভাজন তৈরি হয়েছে, যার ফলে বিশ্বব্যাপী সন্ত্রাসবাদ বেড়েছে। ওয়াহাবিজমের প্রচার ও এর চরমপন্থী চরিত্র সৌদি আরবের জন্য দীর্ঘমেয়াদী সমস্যা তৈরি করেছে। দেশটি মানবাধিকার লঙ্ঘন ও চরমপন্থী অবস্থানের জন্য আন্তর্জাতিক সমালোচনার শিকার। বর্তমানে পশ্চিমাদের ওয়াহাবিজমের প্রয়োজনীয়তা ফুরিয়েছে। এদিকে crown prince Mohammed bin Salman সংস্কারের চেষ্টা করলেও ওয়াহাবি মতবাদ গভীরভাবে গেঁথে থাকায় অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছে। ফলে আন্তর্জাতিক ক্ষেত্রেও ওয়াহাবিজমের কারণে সৌদি আরব সমালোচিত, যা পশ্চিমা দেশগুলোর সাথে তাদের সম্পর্ক স্থাপনে বাধা সৃষ্টি করছে। সৌদি আরবের জন্য ওয়াহাবিজমের প্রভাবের ফলে অভ্যন্তরীণভাবে সুন্নি ও শিয়াদের মধ্যে অস্থিরতা তৈরি করেছে, যেখানে রাষ্ট্রীয় সমর্থনে শিয়া মুসলিমরা বৈষম্যের শিকার হচ্ছে। ইরান শিয়াদের রক্ষক হওয়ায় সৌদি ইরান দ্বন্দ্ব আদর্শিক থেকে ভূ রাজনৈতিক রূপ নিয়েছে, যা সুযোগ নিচ্ছে পশ্চিমা বিশ্ব।
এই ওয়াহাবি মতাদর্শগত দ্বন্দ্ব ইয়েমেন, সিরিয়া ও ইরাকে প্রক্সি যুদ্ধের জন্ম দিয়েছে, যাতে বহু মানুষ হতাহত ও বাস্তুচ্যুত হয়েছে। পশ্চিমা বিশ্ব ওয়াহাবিজমকে চরমপন্থী সন্ত্রাসের উৎস মনে করে। এই মতবাদের কারণেই 9/11-এর পর নজরদারি বাড়লে পশ্চিমা বিশ্ব ইসলাম ধর্মকে ভীতিকর রূপে উপস্থাপন করে, যা মুসলিম অভিবাসীদের প্রতি বৈষম্য ও ইসলাম ফোবিয়ার জন্ম দেয়। বর্তমানে সৌদি আরব অভ্যন্তরীণ ও রাজনৈতিক চাপের মুখে ওয়াহাবি পরিচয় থেকে কিছুটা সরে আসার চেষ্টা করছে। যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ভিশন 2030 পরিকল্পনার অংশ হিসেবে সামাজিক সংস্কার, নারীর গাড়ি চালানো, সিনেমা হল চালু এবং পর্যটনের বিকাশের মতো পদক্ষেপ নেওয়া হচ্ছে। এ সংস্কার কার্যক্রমের লক্ষ্য হল একদিকে দেশকে বহুমুখী অর্থনীতির দিকে নিয়ে যাওয়া, অন্যদিকে কট্টর ধর্মীয় ইমেজ থেকে বেরিয়ে আসা। ওয়াহাবিজমের সূচনা হয়েছিল ইসলামকে শুদ্ধ করার উদ্দেশ্যে, কিন্তু সময়ের সাথে সাথে এটি এক ধরনের একচেটিয়ে, অসহিষ্ণু এবং চরমপন্থী আদর্শে পরিণত হয়েছে, যার প্রভাব শুধু সৌদি আরবে সীমাবদ্ধ নয়, এটি ছড়িয়ে পড়েছে গোটা বিশ্বে। ওয়াহাবি মতবাদ ধর্মীয় সহিষ্ণুতা, মতাদর্শগত বিভাজন এবং সন্ত্রাসবাদের আদর্শিক ভিত্তি হিসেবে কাজ করেছে, যার কারণে এটি আজ অনেকের কাছেই গলার কাঁটা। সৌদি আরবের মতো একটি দেশও এখন বুঝতে পারছে যে আধুনিক বিশ্বে টিকে থাকতে হলে ধর্মীয় রক্ষণশীলতা থেকে বেরিয়ে আসতে হবে। তবে শত শত বছর ধরে গড়ে ওঠা ওয়াহাবি ধর্মীয় প্রতিষ্ঠানের প্রভাব রাতারাতি মুছে ফেলা সম্ভব নয়। সকল কট্টরপন্থা ও বিভাজন থেকে বের হয়ে এসে একে অপরের প্রতি উদার ও সহনশীল হয়ে একক মুসলিম উম্মাহ গঠিত হোক, এই কামনা করে শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরে।